আজকে ছিল ভোটের দিন, সম্পূর্ণ রাস্তা প্রায় ফাঁকা, খালি কয়েকটা মানুষ আছে দলে দলে এক জায়গা হয়। তো আমরা কয়েকটা বন্ধু মিলে ঠিক করলাম যে আজকে আমরা যাবো পোড়া রুটি আর চা খাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে ছিল একটা অন্যরকম দিন, সারাদিন ভোটের তোড়জোড় উত্তেজনা। তবে সন্ধ্যা নামতে ছবিটা পুরো বদলে গেল, রাস্তাঘাট প্রায় ফাঁকা, গাড়ি ঘোড়ার চিহ্নও নেই, শুধু কিছু লোকজনেরা দলে এখানে ওখানে একত্রিত হয়ে আছে। এই অদ্ভুত পরিবেশে মনটা একটু অন্যরকম হয়ে যায়। আর ঠিক তখনই আমরা কয়েকটা বন্ধু মিলে প্ল্যানটা করলাম যে আমরা যাবো এখন পোড়া রুটি আর চা খাওয়ার জন্য। তো আজকে ছিল ভোটের দিন, যার কারণে রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা, একটাও গাড়ি নাই। সেজন্য আমি আর আমার বন্ধুরা সাইকেল নিয়ে প্রায় দশ কিলোমিটার দূরে চলে যাই চা আর পোড়া রুটি খাওয়ার জন্য। তো ঠিক ছয়টার দিকে আমি আর আমার বন্ধুরা বেরিয়ে পড়ি প্রায় দশ কিলোমিটার দূরে এক পরিচিত চায়ের দোকানে। তো আজকের অভিজ্ঞতাটা ছিল অন্যরকম, রাস্তা ফাঁকা থাকায় সাইকেল চালাতে দারুণ লাগছিল, চারপাশের পরিবেশটা একদম অন্যরকম, শান্ত, তবে এক ধরনের উত্তেজনাও ছিল।
তো ফাইনালি আমরা চলে আসছি চা খাওয়ার জন্য। তো এই যে ঠিক আমার সামনে হচ্ছে দোকান, এই যে দোকানটা, এবং এই যে একটা পাবলিক, আরও পাবলিক গেছে ভিতরে। তো এখন যাই ভিতরে। তারপর
তো আমরা টোটাল গেছিলাম চারজনা। তো ওইখানে যাওয়ার পর আমরা চারটা চা আর চারটা পাউরুটি অর্ডার করে যাই।
আজকে কিন্তু ভোটের দিন, যার কারণে রাস্তা একদম সম্পূর্ণ ফাঁকা।
তো একটু দেরি অপেক্ষা করার পর আমাদের চাটা চলে আসলো। তো একে একে করে আমরা চাটা নিয়ে নিলাম, আর একটু দেরি আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ আমাদের পুরো রুটিটা এখনো আসে নাই।
যে অবশেষে রুটিও দিয়ে দিল, সবাই নিয়ে নিছে হাতে। এখন টেস্ট করে তো কেমন হয়, খাও খাও দেখি টেস্ট করো কেমন কেমন।
তো আসলে গরম চা আর পোড়া রুটি খাওয়ার মজাটাই অন্যরকম ছিল।
সেই স্বাদ, মধু মধু। তো আমাদের চা আর রুটি খাওয়া শেষ, তো আমরা এখন চলে যাব। এই যে আমাদের হেলিকপ্টার, হেলিকপ্টারটা রেডি হবে, আমরা এখান থেকে সোজা যাব আমাদের বাসায়।
তো আমরা এখানে আসার পর মালাই চা অর্ডার দিয়েছিলাম, যা এক একটা ছিল পঁয়ত্রিশ টাকা করে এবং পোড়া রুটি নিয়েছিল পাঁচ টাকা করে। এবং এই লোকেশনটা হচ্ছে দাশুড়িয়া পেট্রোল পাম্পের একটু সামনে। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই সবাইকে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।